পিন্টু ভাই বলছে আমি পাগলামো করছি। ভাই এইভাবে পরিয়ে দিচ্ছে।
12 লাখ টাকার এবারটা আমার ইচ্ছা আছে এবং আল্লাহ দিলে কোনো আগামী যদি না হয়, অসুবিধা যদি না হয়, এবারে আমি 12 থেকে 13 লক্ষ টাকার আমি ফল বিক্রি করতে।
আমি মোহাম্মদ শাকিল হোসেন। আমরা এসেছি আজকে পিন্টু ভাই ড্রাগন বাগানে। আমরা এসে দেখি যে পিন্টু ভাই বলছে আমি পাগলামো করছি। তা পাগলামোটা কি? পাগলামোটা হচ্ছে এই যে ড্রাগনের ফুল, এটা আজকে রাতে ফুটবে এবং পরাগায়ন হবে, তারপরে এটা আস্তে আস্তে ফলে পরিণত হবে। এখন বর্তমান সময়ে আবহাওয়া খুব খারাপ অবস্থা, বৃষ্টি হবে, ছিটে ফোটা বৃষ্টি পড়ছে। তো ভাই যে পাগলামোটা করছে বলছে, এটা হলো এই যে ওয়ান টাইম গ্লাস, 300 ml এর গ্লাস ভাই এইভাবে পরিয়ে দিচ্ছে। তো কেন ভাই এগুলো এইভাবে ব্যবহার করছে পরিয়ে দিয়ে, তা আমরা একটু ভাইয়ের মুখ থেকে শুনি সেটা। ভাই, আপনি এই ওয়ান টাইম গ্লাস কি কারণে এই ফুলের ভিতরে পরাচ্ছেন?
আসলে এই ফুলটা বৃষ্টি হলে এর ভিতরে এই যে এটা এইভাবে থাকবে, যাওয়ার পরে বৃষ্টি ঢুকে যাবে, বৃষ্টি ঢুকে যাওয়ার পরে এই ফুলটা পুরোটাই নষ্ট হয়ে যাবে, 100% নষ্ট হয়ে যাবে, পচে যাবে।
জি, পচে যাবে।
এই কারণে আমি যাতে এই ফুলটা যাতে না নষ্ট হয় এইভাবে, এই কারণে আমি গ্লাসটা পরাই দিচ্ছি।
আচ্ছা, এই গ্লাসটা কখন খুলবেন?
কালকে সকালে যদি আবহাওয়া অনুকূলে থাকে খুব সকালে খুলবো, না হলে 10টার পরে খুলে দেবো।
অর্থাৎ 10 থেকে 12 ঘন্টা মতো সময় নেবেন।
হ্যাঁ, সময় নেব।
আচ্ছা, তার ভিতরে আপনার এটা পলিউশনের কোনো সমস্যা হবে না?
না, কোনো সমস্যা হবে না।
এর আগে কি আপনি করেছেন এভাবে?
হ্যাঁ, গতবার আমি করছি,
ও, তার মানে আপনি গতবার ট্রায়াল দিছিলেন, দেওয়ার কারণে সাকসেস হওয়ার কারণে এবার সম্পূর্ণ বাগানে রিস্ক নিয়েছেন যে সম্পূর্ণ বাগান করব।
আমি সাকসেস হয়েছি। হ্যাঁ,
তো যাই হোক, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে পরবর্তীতেও দেখাবো যে কিভাবে ফলে রূপান্তর হচ্ছে ফুলগুলো। এবং আর এই বাগানে ঝিনাইদহর কালীগঞ্জ উপজেলাতে সবচেয়ে বেশি ফুল আমার দেখা এসেছে এই বাগানে। তো খুব সুন্দর ফুল এসেছে, ফলও অনেক হবে আশা করি। ভাই, এবার আপনার এবছর কি পরিমাণ ফলের আশা করছেন?
12 লাখ টাকার এবারটা আমার ইচ্ছা আছে এবং আল্লাহ দিলে কোনো আগামী যদি না হয়, অসুবিধা যদি না হয়, এবারে আমি 12 থেকে 13 লক্ষ টাকার আমি ফল বিক্রি করতে পারি।
ইনশাল্লাহ।
525 কোটি, 525 কোটি।
525 কোটি। আপনার জমি কতটুকু আছে এখানে?
ওখানে 2 বিঘার 4 শতক কি 5 শতক কম আছে।
2 বিঘের 4 থেকে 5 শতক মতো কম আছে।
একটা পিপি পড়াতে ম্যাক্সিমাম 1 মিনিটের উপরে লাগবে, আর আমার 1 মিনিটের ম্যাক্সিমাম 10টার উপরে আমি পড়াতে পারছি।
এই কাপটা আপনি কতবার ব্যবহার করতে পারবেন?
আমার ধারণা যদি আমি সেভাবে রাখতে পারি 1-5 বছর কোনো ব্যাপার না রাখা।
কিন্তু পিপি পলিথিনটা নষ্ট হয়ে যাবে বছর ঘুরতে গেলে।
হ্যাঁ, একবার থেকে দুবার।
আচ্ছা, আপনার এই কাপটা কত হাজার টাকা শ কিনেছেন?
এটা আমি 2300, 1000 কাপ নিয়েছে 2300 টাকা।
আচ্ছা, প্রতি পিস পড়েছে 2 টাকা 30 পয়সা।
হ্যাঁ, আজকে আমি 5000 কাপ পরাবো। আমি।